সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা বর্তমানে ফেসবুকে প্রবেশ করতেছেন, আপনাদের আইডিতে এরকম একটা নোটিফিকেশন দেখতে পারতেছেন। এই যে নোটিফিকেশনটা, এটার অর্থ কি অনেকেই কিন্তু বুঝতে পারতেছেন না। তো আপনাদেরকে আমি যদি খুব সংক্ষেপে ছোট্ট করে বুঝাই বলি তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে এই যে কিছুদিন আগে আমাদের বাংলাদেশের উপর জানেন যে রিমাল নামে একটা ঝড় চলে গেছে। এই ঝড়ের পরিস্থিতিটা মূলত ফেসবুক জানতে চাচ্ছে এবং আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করতে চাচ্ছে যে আপনি কি সুস্থ আছেন, বা এই যে ঝড়টা গেছে ঝড়ে কি আপনার কোনো প্রকারের সমস্যা হয়েছে কিনা, বা আপনি সেফ আছে কিনা, ঠিক আছে? এটা মূলত ফেসবুক জানতে চাচ্ছে এবং আপনার ফ্রেন্ড সার্কেলকে জানাতে চাচ্ছে। তার জন্য মূলত এই অপশনটা আছে। এখান থেকে মূলত দেখেন I am safe নামে যে অপশনটা দেখতেছেন, এটার উপরে ক্লিক করলে এটা মূলত আপনার পেজে বা আপনার প্রোফাইলে, এটা মূলত আপনার পেজে পোস্ট হয়ে যাবে। এতে করে আপনার যারা ফ্রেন্ড আছে সকলে জানতে পারবে যে আপনি সেফ আছেন, আপনি সুস্থ আছেন। এটা মূলত ফেসবুক জানতে চাচ্ছে। এটার মানে হচ্ছে এই, এছাড়া কিন্তু আসলে বেশি কিছু না। অনেকে হয়তো অনেক কিছু ভাবতে পারে, বাট এটার মানে হচ্ছে এটা। এটা নিয়ে আসলে প্যারা খাওয়ার কিছুই নাই। আপনি চাইলে এখান থেকে I am safe দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, আর না দিতে পারেন, এখানে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এটাই ছিল এই ভিডিওর মেন বিষয়, বা এখানে এই যে নোটিফিকেশনটা, এটার মূল বিষয়টা ছিল হচ্ছে এটা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।